দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আর কোনো খবর আপনাদের সামনে শেয়ার করব না, তবে বিভিন্ন খবরের কিছু কথা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা আমার ভিডিও দেখছেন, যারা আমার সাথে আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। দর্শক, ক্রিকেট বা বিসিবিতে কি হচ্ছে সেটা আমার বোধগম্য হচ্ছে না। ছোটোবেলায় যেহেতু বা মাঝে মাঝে আগে যখন ক্রিকেট খেলতাম, টুকটাক ক্রিকেট খেলা সামান্য বুঝি, এত বেশি বুঝি না। তবে একটা জিনিস বুঝি যে ক্রিকেট ক্রিকেট বা বিসিবিতে একটা নাটক চলতেছে বর্তমানে। কেন বললাম যে বর্তমানে একটা নাটক চলতেছে? কারণ হলো যে কিছুদিন আগে তৌহিদ হৃদয় মাঠের মধ্যে একটা বাজে সিদ্ধান্ত মানে বাজে আচরণ করার কারণে তাদের তাকে দুই ম্যাচ সাসপেন্ড করা হয়েছে। হ্যাঁ, ভালো কথা, দুই ম্যাচ সাসপেন্ড করা হয়েছে, বাইলজে যা আছে বা রুলে যা আছে, ক্রিকেটের নিয়মে, তাদের টুর্নামেন্টের নিয়মে যা আছে সেই অনুযায়ী তো দুই ম্যাচ দুই ম্যাচ সাসপেন্ড করা হয়েছিল বা দুই ম্যাচ তাকে বাদ দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে তার শাস্তি কমানোর জন্য তার যে ফলাফল বা তার রায়, যে তার যেটা করা হয়েছিল, তাকে শাস্তি দেওয়া হয়েছিল, সেটা কমানোর জন্য ক্রিকেটের বায়োলজি মানে ক্রিকেটের যে নিয়ম সেটাই পরিবর্তন করা হয়ে গেছে। মানে এর চাইতে নাটক, এর চাইতে বাজে সিদ্ধান্ত মনে হয় না আর কিছু হইতে পারে। এখন একটা কথা আছে না, জোর যার মূল্য তার। আমরা ছোটবেলায় পড়তাম যে জোর যার মূল্য তার। এখন জোর খাটাইছে, এখন আপনি তো শাস্তি কমা শাস্তি কমানোর জন্য কি করবেন, এখন আপনি নিয়মটাই পরিবর্তন করলেন। এটা তো ভাই পাড়ার ক্রিকেট না, এটা একটা ইন্টারন্যাশনাল খেলা বা ইন্টারন্যাশনাল লিস্টেড খেলা। এগুলো এগুলো তো পাড়ার খেলা না, এখানে দেশের মান সম্মান সব কিছু আছে, এখানে তো ওই রকম কিছু না। আর বিসিবি থেকে প্রতি বছর কিছু গাদা, আমাদের দেশে কিছু গাদা ম্যানুফ্যাকচার করা হয়, না পারে ঠিকমতো ক্রিকেট খেলতে, না পারে কোনো কিছু করতে। পনেরো সাল পর্যন্ত একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছিল বাংলাদেশ ক্রিকেট, একটা একটা আপ লেভেলে চলে গেছিলো। পনেরো সালের পরের থেকে এরে আনে, ওরে আনে, ওরে আনে, আইনা আইনা কোনো একটা দায়িত্ববোধ, কোনো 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 একটা খেলোয়াড়ের প্রতি কোনো কিছু নেই। হাতে গোনা দুই তিনজন খেলোয়াড় একটু কনসিস্টেন্টলি চেষ্টা করে, একটু নিজেকে হার্ডওয়ার্কের মধ্যে হার্ডওয়ার্কিংয়ের মধ্যে রাখে, নিজেরা একটু পরিশ্রম করে, একটু ভালো খেলার চেষ্টা করে। এছাড়া বাকি যারা আছে এগুলো গাদা ছাড়া আর কোনো কিছুই না। প্রত্যেকটা ক্রিকেটার আজকে জিম্বাবুয়ের সাথে যে টেস্ট ম্যাচটা হারলো, নিজের দেশের মাটিতে চার দিনের মধ্যে একটা টেস্ট ম্যাচ হারে যায় একটা দল, তাও নিজের দেশে, যেখানে জিম্বাবুয়ে তিন বছরের মধ্যে কোনো টেস্টই জিতে নেই।
যেখানে জিম্বাবুয়ে টেস্ট তিন বছর কোন টেস্টে যেতেন, আজকে বাংলাদেশে এসে বাংলাদেশকে টেস্টে হারাই গেছে। তা কোন পর্যায়ে আমাদের ক্রিকেট নেমে গেছে? একটা জিম্বাবুয়ের মতো দলের কাছে যদি বাংলাদেশ হারতে হয়, আগে যখন দুই হাজার সাত আট সালে দেখতাম যে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে খেলতো, তখন থেকে জিম্বাবুয়ের সাথে কন্টিনিউয়াসলি জিততেছে, মানে তখন তখনই আমরা জিম্বাবুয়ের সাথে জিততাম, যখন যে হাবিবুল বশর ছিলেন, আশরাফুল্লাহ ছিলেন, তারা যখন ছিলেন তখনই আমরা জিম্বাবুয়ের সাথে। আর এখন এই আধুনিক যুগে আমাদের ক্রিকেট এত ডেভেলপ করছে, এত বয়ান, এত কিছু, ওইখানে আমরা জিম্বাবুয়ের সাথে হারি। এর পিছনে কারণ কি? এই যে ঘরোয়া টুর্নামেন্টগুলো, তৌহিদ হৃদয় ভালো খেলোয়াড় খারাপ খেলোয়াড় ওইটা নিয়ে পরে সন্দেহ, কিন্তু সিদ্ধান্ত যেটা আসার কথা, যেটা মাঠ থেকে সিদ্ধান্ত আসছে, সেই সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য টুর্নামেন্টের রুল পরিবর্তন হয় কখনো? টুর্নামেন্টের রুল, একটা টুর্নামেন্টের রুল কখনো পরিবর্তন হয়? এগুলো এগুলো একটা তামাশা না ক্রিকেটটাকে নিয়ে? আমাদের মতো যারা ক্রিকেট খেলা পছন্দ করেন বা যারা ক্রিকেট খেলা দেখেন লম্বা সময় ধরে, একটা ক্রিকেট খেলা দেখার জন্য একটা লম্বা সময়ের প্রয়োজন হয়, একটা লম্বা সময় ইনভেস্ট করে ক্রিকেট খেলাটা দেখতে হয়, সময়ের দাম আছে। আপনাদের মতো মানে যারা দুর্নীতি পরায়ণ লোকজন এখনো টুর্নামেন্টে বসে, আপনাদের মতো ফ্রি সময় তো নাই প্রত্যেকটা দর্শকের। একটা লম্বা সময়, একটা একটা ওয়ান ডে ম্যাচ দেখতে হলে সকাল নয়টা থেকে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত খেলা দেখতে হয়। টি টোয়েন্টি ম্যাচ তাও চার ঘন্টা, আর একটা টেস্ট ম্যাচ কেউ যদি দেখে তাও তো না, যদি একটা পাঁচ দিনের টেস্ট ম্যাচ চলে, সে না হলেও তার পাঁচ দিনের মধ্যে তার দিন তার সময় থেকে একটা দিন ইনভেস্ট করে, একটু একটু করে খেলা দেখলো, সে একদিন একদিন সময় সে এখানে ইনভেস্ট করে। প্রত্যেকটা সময়ের মূল্য তো আছে দর্শকের, দর্শকের সে সময়ের মূল্যটা তো দিতে হবে। যেমন ক্রিকেটাররা দিচ্ছেন না, তেমন বিসিবি দিচ্ছেন না, তেমন ঘরোয়া লিগে তো এক বিশাল রঙ্গমঞ্চ শুরু হয়ে গেছে। কয়দিন আগে দেখলাম যে মানে ফিক্সিং ইচ্ছা করে করে আউট হচ্ছে, ইচ্ছা করে করে আউট হচ্ছে, দৌড় দিয়ে বের হচ্ছে, স্টাম্পিং করতেছে, মানে কোনো কিছুই না। এগুলো তো নাটক, মানে কি পরিমাণ কি পর্যায়ে যে চলে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই যদি হয় আমাদের দেশের ক্রিকেটের অবস্থা, বা এই বিসিবি তো আমাদের দেশে দরকার নেই, ভাই আমাদের সরকারের অনুরোধ করবো ক্রিকেট বন্ধ করে দেন ভাই, আমাদের দেশে ক্রিকেট দরকার নেই। এগুলোর যারা ওই যে ওয়ান ডে খেলতেছে, ইন্টারন্যাশনাল খেলতে, এগুলোতে মাঠে ঘাস চাষ করান, হাল বন, তাও ভালো, তাও ভালো। এগুলোতে আর যাই হোক ক্রিকেট হবে না। এই এই দুর্নীতিগ্রস্ত লোকজনদের দিয়ে আর ক্রিকেট হবে, এই দেশের ক্রিকেট হবে না। যেই দেশের খেলোয়াড়দের মধ্যে কোনো দায়িত্ববোধ নাই, যে দেশের যারা ক্লাবের ই আছেন, ক্লাব আছে, তাদের কোনো দায়িত্ববোধ নাই, বিসিবির মতো একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কোনো দায়িত্ববোধ নাই, সে দেশে ক্রিকেট হয় কখনো? প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, স্বজনপ্রীতি। মানে সবচেয়ে অবাক লাগে যে চোখের সামনে জীবন, মানে জীবন্ত একটা ফিক্সিং ম্যাচ, সেটাকে কি মানে দেখা যাচ্ছে সবকিছু ইচ্ছা করে করতেছে।
একটা মানুষ মানে সে তো মানে ক্রিকেট খেলতে গেলে সে তো এইভাবে সেন্সলেস হয়ে যায় না যে ইচ্ছা করে সে আউট হয়ে যাবে। দেখা যাচ্ছে সে ইচ্ছা করে আউট হচ্ছে, দেখা যাচ্ছে সবকিছু ইচ্ছা করে হচ্ছে, সেই জায়গায় কোনো অ্যাকশন নাই। তৌহিদ হৃদয়ের একটা সিদ্ধান্ত আসছে, মাঠে দুইজন ভালো আম্পায়ার, একটা একজন এলিট এলিট প্যানেলের আম্পায়ার, তাদের মধ্যে থেকে একটা রায় আসছে, সেই রায়টা তো টুর্নামেন্টের যে রুল আছে রুল অনুসারে আসছিল, সেই রুলটা পরিবর্তন করে রায় চেঞ্জ করা হয়েছে। এই হলো দেশের ক্রিকেটের অবস্থা। আমি বাংলাদেশ সরকারের অনুরোধ করবো, ভাই আমাদের ক্রিকেটের কোনো প্রয়োজন নেই, আমাদের ক্রিকেটের আমাদের সময়ের দাম আছে। বাংলাদেশে ক্রিকেট খেলা হবে, কিচ্ছু করতে পারবো না, খেলা দেখতে হবে, খেলা দেখতে হবে মানে ওই যে দেশকে ভালোবাসি, দেশে খেলা তো দেখতেই হবে। তো দেশে খেলা যেহেতু দেখবো সেহেতু তো মানে কিছু করার নাই, তো খেলা বন্ধ করে দেন, আর খেলা দেখতে হবে না, ওই সময়টা অন্য কাজে লাগাইতে পারবো। এই দেশে আর যাই হোক ক্রিকেট হবে না, ক্রিকেট দিন দিন আরো নিচে নামবে। তা না হলে জিম্বাবুয়ের মতো দল আফগানিস্তানে আসে, আফগানিস্তানের মতো দলের কাছে আমাদের হারতে হয়। জিম্বাবুয়ে আফগানিস্তানের চাইতে তো খারাপ দল জিম্বাবুয়ে, সেই জিম্বাবুয়ের মতো দলের কাছে আমাদের চার দিনের মাথায় টেস্ট ম্যাচ হেরে যেতে হয়। এর চাইতে লজ্জার আর কোনো কিছু থাকতে পারে? ক্রিকেটারদের তো মনে কোনো লজ্জা নাই, মাস গেলে টাকা পাইতেছে, টাকা গুনতেছে, মানে কি একটা জিনিস, কোনো কোনো দায়িত্ববোধ বলতে কোনো কিছু দেখি না। সবকিছু মিলে একটা রং তামাশা চলতেছে আমাদের ক্রিকেটে। আমাদের ক্রিকেট আমাদের দেশ থেকেই ক্রিকেট ব্যান করে দেওয়া উচিত, কোনো ক্রিকেট চলবে না। এই পোলাপানগুলো দিয়ে যে যারা ক্রিকেট খেলতেছে এদেরকে দিয়ে অন্য কাজে লাগান, না বিদেশে পাঠিয়ে দেন, কটা বৈদেশিক মুদ্রা আসবে তাও কাজে লাগবে। আর ক্রিকেট হবে না বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।